যে যে নিয়তে আসে এই নিয়তেই অবশ্যই পূরণ হয়।
মানত করছিলেন?
মানত করছি ছাগল।
কি মানত করছিলেন? ছাগল। ওই মানতটাই কি এখানে দিতে আসছেন?
এই মানত।
প্রতি 3 মাস অন্তর অন্তর এই বক্সগুলো খোলা হয় এবং আপনারা জানেন যে প্রায় কোটি কোটি টাকা এখানে দান বক্সে পাওয়া যায় এবং এগুলো হচ্ছে মসজিদের ফান্ডে জমা হয়। এটা হচ্ছে পাগলা মসজিদের প্রতিদিন যারা এখানে দান করেন, গরু, ছাগল, বিভিন্ন ধরনের উপকরণ যারা দান করে থাকেন, এখান থেকে প্রতিদিন বিকেল 4টায় হচ্ছে যে নিলামে তোলা হয়।
পাথরটা আপনার ঠিক জানামত যে স্টাইল 2 ফিট বাই 3 ফিট এরকম একটা স্ল্যাবের মধ্যে একটা পাথর, আজ থেকে 200-250 বছর আগে যে পাথর দিয়ে পাথরের উপরে বৈশা নামাজ পড়ছিল।
একটা পাথর, এই পাথরটা উঠে পরে দেখ, তা উনি কোথায় পাঁচটা ইট তাই না তুই না এটা দিছে।
পাথরটারে ই করে রাখছে,
হ্যাঁ, দিলে রাখছে, তাই না বসে দিছে।
আচ্ছা। বীরবাংলা চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার পিছনে যে ঐতিহাসিক মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার সেই ঐতিহাসিক পাগলা মসজিদ। যে মসজিদটিকে ঘিরে নানা রহস্য, নানা কল্পনা, জনশ্রুতে বিভিন্ন ধরনের কথা ভেসে আসে এবং এই মসজিদের দান বক্স খুললে কোটি কোটি টাকা পাওয়া যায়, স্বর্ণালঙ্কার এবং বৈদেশিক মুদ্রা পাওয়া যায়। এই মসজিদের ইতিহাস সম্পর্কে এবং মসজিদটির সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানানোর চেষ্টা করব এবং এই মসজিদের দানকৃত যে কোটি কোটি টাকা আসে, স্বর্ণালঙ্কার আসে, সেগুলো দিয়ে কি করা হয় সার্বিক বিষয়টা আজকে আমরা আমাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন।
ঐতিহ্যের ধারক এবং বাহক কিশোরগঞ্জের ঐতিহাসিক এই পাগলা মসজিদ। প্রায় 250 বছরের প্রাচীন এই মসজিদটি কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে কিশোরগঞ্জ শহরের মরে যাওয়া নরসুন্দর নদীর তীরে।
যে মসজিদকে ঘিরে নানা ঘটনা জনশ্রুতে আছে, জনমুখে আছে, কিভাবে এই মসজিদ হলো, কোত্থেকে কোটি কোটি টাকা দান আসে এই মসজিদে। এই মসজিদে কিন্তু হিন্দু, মুসলিম বিভিন্ন ধর্মের মানুষ দেশের বিভিন্ন জায়গা থেকে তারা তাদের দান করে থাকেন। যদি তাদের মনের ইচ্ছা পূরণ হয়ে থাকে কেউ এখানে এসে মানত করে যান, পূরণ হলে আবার এসে তার সেই দানকৃত উপকরণ বা টাকা যে যেটা দান করেন এখানে দিয়ে যান।
মসজিদ মুসলিমদের জন্য একটি পবিত্র স্থান, যেখানে মুসলিম সম্প্রদায় জুমা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। ইসলামিক ফাউন্ডেশনের তথ্য অনুসারে বাংলাদেশে বর্তমানে প্রায় ছোট বড় মিলিয়ে 3 লাখের উপরে মসজিদ রয়েছে। তবে কেন বারবার আলোচনায় উঠে আসে কিশোরগঞ্জের ঐতিহাসিক এই পাগলা মসজিদ, যার দান বক্স খুললেই পাওয়া যায় কোটি কোটি টাকা, স্বর্ণালঙ্কার এবং বৈদেশিক মুদ্রা? মুসলিম অমুসলিম সবাই দুই হাত খুলে এই মসজিদে দান করেন। মানুষের বিশ্বাস, একনিষ্ঠ মনে এখানে মানত বা দান করলে রোগ শোক বালা মুসিবত সবকিছুই দূর হয়ে যায়। কিভাবে সব ধর্মের মানুষের কাছে আস্থা এবং ভালোবাসার জায়গা হয়ে উঠল এই পাগলা মসজিদ? চলুন বীরবাংলা চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করছি।
মসজিদের ইতিহাস আজ থেকে প্রায় 2 থেকে 250 বছর আগে এই জায়গায় একটা গুদারাঘাট ছিল। গুদারাঘাটের পাশে সোয়ারি ঘাট, যেটা সোয়ারি ঘাট পালকি, সোয়ারি ঘাটের পাশে একটা কুড়ের ঘর ছিল। এই কুড়ের ঘরে হয়বত নগর তাঁতকালে ভাতিজা হয়বত জিলকত তাঁতকাল, উনি পাগল ছিল, পাগল টাইপের। পাগল টাইপের ছিলেন। ওনার এই কুড়ে ঘরে উনি নিজে আজান দিতেন, আজান দিয়ে নিজেই নামাজ পড়তেন। তারপর আস্তে আস্তে মানুষ জানাজানি হলে তখন হিন্দুরাও এই জায়গায় আইসা এই মানত করতো। তখন চিন্তা করলো যে এই জায়গাটা একটা মসজিদে রূপান্তরিত করা যায় কিনা। তখন এলাকার মানুষ মিলে তারপরে তারা একটা কুড়ির ঘর সিস্টেম ঘর করলো। ঘর করার পরে আস্তে আস্তে এই জায়গা মানত করা এই যে সিস্টেম তৈরি হয়ে গেল। তখন এই যে পাগলটা নামাজ পড়ছিল এই জায়গায় একটা পাথরের মধ্যে, এই পাথরটা এখন পর্যন্ত এই মসজিদে স্থাপন করা আছে। এই পাথরটা গোপনীয়ভাবে আছে, যদি মানুষ প্রকাশ পায় এই পাথরটা তাহলে পূজা করা এই যে শিরিক করার সম্ভাবনা থাকে, এই কারণে এই পাথরটা গোপন আছে।
ঐতিহাসিক এই মসজিদ সম্পর্কে যতটুকু জানা যায়, মহাবীর ঈশা খাঁর অধস্তন পুরুষ দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা দুনিয়াদারি ছেড়ে আধ্যাত্মিক সাধনায় একনিষ্ঠভাবে জীবনযাপন করতেন। আর এজন্য মানুষের কাছে তিনি পাগলা সাহেব বলে পরিচিত ছিলেন। পাগলা বেশি এই আধ্যাত্মিক পুরুষ এক সময় খরস্রোতা নরসুন্দর নদীর মধ্যস্থলে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে স্থিত হন এবং তাকে ঘিরে আশেপাশে অনেক ভক্তকুল সমবেত হন। তারপর এবাদত বন্দিগির জন্য দেওয়ান পরিবারের পক্ষ থেকে পাগলা সাহেবের নিজের পছন্দের স্থান নরসুন্দর নদীর মাঝখানে টিলার উপর একটি ঘর তৈরি করে দেওয়া হয়। আর এই ঘরটি পরবর্তীতে পাগলা মসজিদ হিসেবে পরিচিতি লাভ করে।
পাগলা ডাকতো।
আচ্ছা, পাগলা ডাকতো, হ্যাঁ।
হ্যাঁ, তখন উনি একটা টিন দেয়া, তিনটে টিনের দিয়ে থাকতো, থাকে এখানে নামাজ বন্দি করতো, এখানে সব কিছু করতো।
পরে? আচ্ছা,
একটা পাত্তরে এই পাত্তরটা উঠে পরে দেয়, তা উনি কোথেকে পাঁচটা ইট তাই না তুই না এটা দিয়েছে,
পাথরটারে ই করে রাখছে।
হ্যাঁ দিলে রাখে, তাই না বসে দিই।
আচ্ছা,
পাত্তরে মা দুধটা দিলে মনে করুন দুধটা এক নেট করে দুধটা দিলে খাই হতো পাত্তরে খাইতো।
পাথরে খাই ফেলতো। আচ্ছা
তখন আমরা সেই থেকে উঠে আমরা ইয়া দে ইট দে ইট দে মনে করুন এই লাল সুতা দিয়ে বান্ধিয়া হয়ে গেছে, উড়াইয়া করে যখন তখন ক্লিয়ার হয়ে গেছে বুঝছো।
আচ্ছা
তখন আর সেই সময় নাই, তখন মনে করুন সরকারের আন্ডারে গেছে গা, সরকারের যেটা বলে সেটাই। আর আমরা তখন মনে করুন গরিব মানুষ, আমরা নাই, এখন বাড়ি নাই, দুইটা আগে আছি, তখন নাই, এখন রাস্তা কিনারে বয়ে থাকি, পাগলা বাবার দরবারে এলো বয়ে থাকে, যা পাই তাই খাই।
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে।
লোকমুখে যতটুকু জানা যায়, মসজিদে দান করলে মনের বাসনা পূর্ণ হয়, মুশকিল আহসান সহ মিলে বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি। মূলত এই বিশ্বাস থেকে স্থানীয় ছাড়াও দূর দূরান্তের মানুষ দান করতে ছুটে আসেন পাগলা মসজিদে। তাদের বিপুল পরিমাণ দানের কারণে মাত্র 3 মাসেই পূর্ণ হয়ে যায় মসজিদে রাখা 9টি দানের সিন্দুকের সব কয়টি। দান করতে আসা অনেকেই এখানে নামাজ আদায় করে থাকেন। বিশেষ করে জুমার দিন শুক্রবারে মসজিদে মানুষের ঢল নামে।
মসজিদের ভিতরে এরকম বিভিন্ন জায়গায় 9টি বক্স দেওয়া আছে, এরকম 9টি দান বক্স দেওয়া আছে, লোহার সিন্দুক দেওয়া আছে, যে সিন্দুকগুলোতে মানুষ তার যে দানকৃত অলংকার, টাকা এগুলো তারা এই বক্সের ভিতর ফেলে দিয়ে যান। এবং 3 মাস অন্তর অন্তর আপনারা যেটা শুনেছেন যে এখানকার মসজিদ কমিটির সমন্বয়ে, জেলা প্রশাসনের সমন্বয়ে তারা এই দান বক্সগুলো খোলেন এবং তারপর সেই টাকাগুলো মসজিদ কমিটির যে মসজিদের ফান্ড আছে সেই ফান্ডে সেগুলো জমা রাখেন। ঈশ্বরগঞ্জ থেকে একাই আসছেন না পরিবার নিয়ে আসছেন?
হ্যাঁ, পরিবার নিয়ে আসছে।
আচ্ছা, কি এখানে কি কোনো মানত ছিল?
হ্যাঁ, মানুষ ছাগল।
ছাগল। আচ্ছা, কতজন আসছেন?
আমরা পাঁচজন।
5 জন। একটু মসজিদ সম্পর্কে বলবেন যে এখানেই কেন মানত করতে আসলেন, কি কারণে আসলেন?
মানে উপকার আসে, আমি মেয়ের বাচ্চা হইতো না, এখন আল্লাহ দিলে বাচ্চা হয়েছে, মানত করছি।
আচ্ছা, মানত করছিলেন। কি মানত করছিলেন?
এই যে ছাগল,
ছাগল। ওই মানতটাই কি এখানে দিতে আসছেন?
এই মানত মেয়ে লই আইছিল মেয়ে
আচ্ছা আচ্ছা, কতদিন আগে মানত করছিলেন?
এক বছর আগে মানত করতে আল্লাহ দিলে হয়েছে।
1 বছর আগে হয়েছে। আচ্ছা, 7 বছর বাচ্চা হয় নাই।
7 বছর ছিল না।
আচ্ছা, তারপরে এখানে মানত করছেন, হয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
অধিক দান খয়রাতের কারণে পাগলা মসজিদ ইতিমধ্যেই দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। সর্বশেষ দান বক্স থেকে আয়কৃত টাকার পরিমাণ ছিল প্রায় ৮ কোটি টাকা, যা এযাবৎকালের সর্বোচ্চ আয়। আর এই মসজিদের আয়ের একটা অংশ কিশোরগঞ্জের আশেপাশে অন্যান্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন উন্নয়ন ও সেবামূলক কাজে ব্যয় করা হয়। এছাড়া মসজিদের অর্থায়নে একটি হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে ১৪০ জন এতিম সন্তানকে সম্পূর্ণ বিনা খরচে হাফেজি পড়াশোনা করানো হয়। এছাড়াও জেলায় বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে যেমন ক্যান্সার, কিডনি রোগে আক্রান্ত দরিদ্র রোগীদের মসজিদ তহবিল থেকে একটি নির্দিষ্ট পরিমাণ সাহায্য প্রদান করা হয়। করোনাকালীন সময়ে মেডিকেল কলেজের সরঞ্জাম ক্রয়, স্বেচ্ছাসেবক এবং করোনা রোগীদের অনুদানও দেওয়া হয়েছে এই মসজিদের তহবিল থেকে। তবে বর্তমানে মুসল্লিদের সুবিধার জন্য মসজিদের পরিসর আরো বিস্তৃত করতে দৃষ্টিনন্দন মসজিদ ও আন্তর্জাতিক মানের একটি ইসলামিক কমপ্লেক্স নির্মাণের জন্য ১২০ কোটি টাকা ব্যয়ের প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যা বাস্তবায়ন হলে ৫০ সহস্রাধিক মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন এই পাগলা মসজিদে।
এটা হচ্ছে পাগলা মসজিদের প্রতিদিন যারা এখানে দান করেন, গরু, ছাগল, বিভিন্ন ধরনের উপকরণ যারা দান করে থাকেন, এখান থেকে প্রতিদিন বিকেল 4টায় হচ্ছে যে নিলামে তোলা হয় এবং নিলামের টাকা পরের দিনই তারা চলে যায় মসজিদ কমিটির যে ফান্ড আছে ব্যাংকে, সে ব্যাংকে চলে যায়। আমরা একটু আপনাদের দেখাচ্ছি যে দেখেন যেখানে প্রতিদিন যে পরিমাণ, এই যে এখানে মুরগি আছে, বিভিন্ন ধরনের অন্যান্য,
ছাগল ওই সাইডে ছাগল আছে, ওই সাইডে।
একটু আমি আপনাদের এগুলা কি কোরআন শরীফ বিভিন্ন?
হ্যাঁ, কোন শরীফ।
আচ্ছা, এই যে দেখেন যে হাজার হাজার কোরআন শরীফ প্রতিদিন মানুষ তাদের মানত করছেন, তাদের যে যার নিয়তে তারা মানত করে এখানে দিয়ে যাচ্ছেন। এই পাশে ছাগল আছে দেখতে পারেন। এ দেখতে পাচ্ছেন যে উনি প্রতিদিন যাই যে দান করতেছে নাম সহ, তাই না?
যে যে নাম সহ রেজিস্টার করা।
নাম সহ কি পরিমাণ সেটা হচ্ছে এখানে রেজিস্টার খাতাগুলো মেনটেন করা হয় এবং তারপর বিকেল 4টায় প্রতিদিন হচ্ছে আসর নামাজের পরে এগুলো নিলামে তোলা হয়।
আসর নামাজ বাদ। এটা প্রতিদিন মালামালগুলো নিলাম ডাক হয়, সর্বোচ্চ দাম যে বলে তাকে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এখানে আছে গরু, ছাগল, হাঁস, মুরগি আছে। কোনটা কিভাবে করেন আপনারা? দেখা যায় সবগুলা কি একসাথে করেন না মুরগি আলাদা, গরু আলাদা, খাসি আলাদা করেন?
মোরগ 10টা 10টা করে দেওয়া হয়, আর ছাগল একটা করে দেওয়া হয়, গরু আসলেও একটা করে দেওয়া হয় তাকে মাধ্যমে।
আচ্ছা,
নিলাম থেকে গড়ে তো 50-এর নিচে হয় না, 50-এর উপরে হয়ে যায়। আর শুক্রবার হলে তো কয়েক লাখ টাকা হয়ে যায়
এই নিলাম থেকেই
নিলাম থেকে।
শুক্রবারে বেশি আসে সবচেয়ে।
শুক্রবারে সবচেয়ে বেশি দান আসে।
আচ্ছা।
আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত মসজিদের বর্তমান কাঠামো। পাগলা মসজিদের জমির পরিমাণ প্রায় 4 একর। তবে নির্মাণের সময় এই মসজিদের জমির পরিমাণ ছিল মাত্র 10%। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সামনে একটি বড় মিনার রয়েছে। প্রায় সহস্রাধিক মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদে নারীদের নামাজ আদায়ের জন্য পৃথক ব্যবস্থা রাখা হয়েছে।